শুক্রবার উদয়পুর রমেশ ইংরেজি মাধ্যম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠার ৭৫ বছর পূর্তি উপলক্ষে প্লেটিনাম জুবলি অনুষ্ঠানের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বৃহস্পতিবার প্রথম দিনে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে ৪ দিনব্যাপী প্লেটিনাম জুবিলি উদযাপনের আনুষ্ঠানিক সূচনা হয়। শুক্রবার উৎসবের দ্বিতীয় দিনে বিদ্যালয় প্রাঙ্গণে প্লেটিনাম জুবিলি উদযাপন কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় উদ্বোধনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে প্লেটিনাম জুবিলি উৎসবের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী তাঁর বক্তব্যে বলেন, রমেশ স্কুল শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি বহু প্রজন্মের ছাত্রছাত্রী গড়ে তোলার এক ঐতিহ্যবাহী পীঠস্থান। গত ৭৫ বছরে এই বিদ্যালয় রাজ্যের শিক্ষা ব্যবস্থায় যে অবদান রেখেছে তা সত্যি প্রশংসনীয়। তিনি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতেও এই প্রতিষ্ঠান শিক্ষাক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবে বলে আশা প্রকাশ করেন। মুখ্যমন্ত্রী আরো বলেন, সরকার নতুন ত্রিপুরা গড়ার লক্ষ্য নিয়ে কাজ করে চলেছে। জাতি জনজাতির সব অংশের মানুষকে নিয়ে আগামী দিন ত্রিপুরায় থানসা করতে চায় সরকার। এর কাণ্ডারি হবে আজকের ছেলেমেয়েরা। মুখ্যমন্ত্রী বলেন, শিক্ষার্থীদের নৈতিকতা পথে চলার পাশাপাশি মনের শান্তি বজায় রাখতে আধ্যাত্মিকতার সংযোগ ঘটানোর পরামর্শ দেন। ভারতকে একটি global education hub হিসেবে গড়ে তোলার জন্য প্রধানমন্ত্রী ও যে লক্ষ্য নিয়ে কাজ শুরু করেছেন, ত্রিপুরা সরকার তা বাস্তবায়নে নিরলস কাজ করে যাচ্ছে। মধ্যশিক্ষা পর্ষদের অধীন ছাত্রছাত্রীদের ফলাফলে অভাবনীয় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। রাজ্যের শিক্ষা মানোন্নয়নে বর্তমান সরকার গৃহীত একগুচ্ছ পদক্ষেপের খতিয়ান তুলে ধরেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি জানান, মিশন মুকুল ও নিপুণ ত্রিপুরা প্রাথমিক স্তরে শিক্ষার বুনিয়াদ শক্ত করতে এই প্রকল্পগুলো কাজ করছে। শিক্ষার্থীদের মিশন ঘাটতি মেটাতে বিদ্যা সেতু মডিউল কার্যকর ভূমিকা নিচ্ছে। তিনি বলেন, জনজাতি এলাকায় ৪৭টি নতুন ছাত্রাবাস নির্মাণ এবং প্রতি ব্লকে একলব্য বিদ্যালয় স্থাপনের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে বলে জানান। যে সমস্ত সরকারি অনুদান প্রাপ্ত বিদ্যালয় রয়েছে সে সমস্ত বিদ্যালয়গুলিতে আরও শিক্ষক কিভাবে নিয়োগ করা যায় সে বিষয়ে সরকার চিন্তা ভাবনা করছে বলে জানান মুখ্যমন্ত্রী। ছাত্রীদের শিক্ষাক্ষেত্রে গতিশীল শিক্ষা বাড়াতে বাইসাইকেল প্রদান করা হচ্ছে সরকারের তরফ থেকে বলে জানান। আধুনিক শিক্ষা প্রকৃত স্বরূপ তুলে ধরে গুণগত শিক্ষায় শিক্ষিত করার উপর গুরুত্ব আরোপ করে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের ছাত্রছাত্রীদের মানুষ হিসেবে গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করা হয়। সিবিএসইর ধাঁচে পড়াশোনা করতে পারলে ছাত্রছাত্রীদের যে কোনো রাজ্যে গিয়ে জাতীয় শিক্ষা ব্যবস্থার সঙ্গে খাপ খেতে পারে। তাই ত্রিপুরা সরকারের সিবিএসই পঠন পাঠনের দিকে বিশেষ গুরুত্ব দিয়েছে। দিচ্ছে না, খাচ্ছি না, জল নেই বলে তারা যে আন্দোলন এবং অভিযোগ তুলছে, তাতে তারা স্টেশনেই পড়ে থাকবে আর ডাবল ইঞ্জিনকে ধরতেও পারবে না।
জানুয়ারির দ্বিতীয় দিন গতকাল থেকে শুরু হয়েছে। সবাইকে আমি একটাই কথাই বলবো যে happy new year এবং নতুন ত্রিপুরা আমরা আগামী দিন করতে যাচ্ছি এবং আমরা সমস্ত ত্রিপুরার যে জাতি, জনজাতি, মণিপুরি এবং মাইনরিটি, এই সবাইকে নিয়ে যে থানসা, এই থানসা নিয়ে আমরা আগামী দিন ত্রিপুরাকে প্রতিষ্ঠিত করতে চাই। এবং এর যে কাণ্ডারি, ওই যারা আজকে ছোট ছোট ছেলে মেয়েরা বসে আছে, তারাই কিন্তু আগামী দিনের কাণ্ডারি। আমরা তো জাস্ট এখন গাড়ি আমরা চালাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীজি এই ডাবল ইঞ্জিনের সরকার যে বলে, এত স্পিডে গাড়ি চলছে এখন যে আমরা পিছনে আছি। আর কিছু লোক আছে এখনো দিচ্ছে না, খাচ্ছে না। ওই ইংরেজিতে একটা কথা আছে, আপনারা মনে আছে যে I beg to state, একটা আমরা লিখতাম I beg to state, মানে ইংরেজি লিখতে গেলে I beg to স্টেটই হবে। তো আমার এক দাদা বলছিলেন, আরে I beg to state বাদেও আরও অনেকভাবে ইংরেজি লেখা যায়, মানে কোনো জায়গায় কাউকে কিছু চিঠি লিখতে গেলে। তো এখন দেখছি আমাদের যারা বিরোধীরা আছে, ওই জল নাই, রাস্তা নাই, একটা মুখস্থ করা, মেহনতি মানুষ, এইসবই করতে থাকে। আরে তার বাইরেও আপনারা আসুন না, এগুলো আমি দেখি প্রায়, I beg to state that <laughs> due to this reason I could not attend the school. তো এইগুলো তো এখন চলে না, এগুলো সেই বস্তা পচা যে কথাগুলো সারা জীবন ওরা বলে এসছে, আগামী দিনেও বলবে। যাই হোক, আজকের এই দিনে আমার মনে হয় যে এই কথাগুলো না বললে ভালোই।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। অনুষ্ঠানে এছাড়াও ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, জেলা শাসক, পুলিশ সুপার সহ আধিকারিকরা। এদিনের অনুষ্ঠানে অংশ নেয় ছাত্রছাত্রীরা। Syandan TV.